মূল বিষয় হয়েছে কুদার করা আমেরিকার এক দেশে বলে কহন করে এক বিমানবন্দরে কোন জায়গায় থেকে জানি কহন করে জানি একটা মহিলা আইছে। শেষ, এই মহিলা এই পৃথিবী থেকে গায়েব হয়ে গেছে গা। ওই যে কথাই আছে ভক্তিতে মুক্তি, তুমি যদি ঠিক জায়গায় ঠিক মতে দিতে পারো ভক্তি, তাহলে তুমি পাইলেও পাইতে পারো মুক্তি। এই মহিলাটা এই মুক্তি পাইয়ে গেছে গা। তার মানে এই মহিলাটা আমাগো এই পৃথিবীর মানুষের কিছু টেকনিক্যাল বিষয়বস্তু তার মানে সহ্য করবার না পারে না বিরক্ত এনে একটা ভক্তি দিছাল, আর এই একটা ভক্তিতে থেকে কিন্তু এই মহিলাটা ডাইরেক্ট মুক্তি পেয়ে গেছে। তাইলে ভাই কই আমি আর নতুন করে এই পৃথিবীর মানুষের বিষয় কি চেতম? কয়দিন পরে দেখবা বলে যে তোমাকে বাড়ির বগালে এক ভাই বিয়া করে নতুন বউ নিয়ে বেড়াইছে, আর এই নতুন বউ দেখে নিয়ে গ্রামবাসীরা সবাই কইবো এটা এআই ছাড়া সম্ভব না।
ভুল করলাম বস।
তাইলে একবার চিন্তা করে দেখো, আর তোমরাই কও বিশ্বাসের মাই এই পৃথিবীতে বাইসা থেকে কি করবো, খেরে পালা দিব নাকি? বিশ্বাসের মাই আগে থেকে কম পাইতো যে যখন এই পৃথিবীতে এআই বসবাস করব তখন আমার মানে যে আর ভ্যালু থাকবো না। এই যে সেই জন্যই তো মেয়ে বর্তমান কয় যে বিশ্বাসের মাই মারা গেছে, তা না হলে কি আমরা কবো? এখন মূল বিষয় হয়েছে কুদার করা আমেরিকার এক দেশে বলে কহন করে এক বিমানবন্দরে কোন জায়গায় থেকে জানি কহন করে জানি একটা মহিলা আইছে। মহিলা নিজে মানুষটা আছে, অথচ মহিলার পাসপোর্টও আছে, কিন্তু মহিলাটা যে দেশে থেকে আইছে ওই দেশের নাম হইছে torenza। ওই দেশটা বলে এই পৃথিবীতে নাই। এমনকি বহুত আগলা পাগলা মেশে এই গুগলে মুগলে সার্চ করে দেখছে, এই ম্যাপের মধ্যেও বলে দেখাইতেছে না এই torenza নামের দেশ। যখনই তার মানে এই বিষয়বস্তুটা এই সামাজিক মাধ্যমে পুরা ভাইরাল হয়ে গেল, তখন আমি যেহেতু ভিডিও সিডিও বানাই, আমি অল্প একটু তদন্ত করা শুরু করে দিলাম। আমার তদন্ত ধরা পড়লো, দেখলাম মোটামুটি তিনটা চারটা ভিডিওর মধ্যে তিন চারটা ভাই তার মানে প্রমাণ সহকারে দেখাই দিব হিসাব করে ডাইরেক্ট ওপেন ক্যামেরায় গুগল ম্যাপের মধ্যে সার্চ করে সার্চ করে নিয়ে কোনো একটা জায়গার মধ্যে তার মানে আছে torenza, এই দেশটা আছে। হ্যাঁ, এখন এটা দেশ না রাজ্য না স্টেট কি কই হারুম না, না গ্রামের নাম তাও কই হারুম না, তবে torenza এই শব্দটা ম্যাপের ভিতরে আছে। আমি তিনটা চারটা ভিডিও দেখছি, হেন থেকে কইতাছি, কিন্তু আমি নিজে প্রমাণিত করার পারি নাই, ওই যে ভিডিও দেখছি। যাই হোক, এখানে আমার কথা হচ্ছে আবার এই মহিলাটার বিষয় তার মানে মেসে কইবার নিছে যে এই মহিলাটা বলে এই দেশে আহার পরে যখন মেসে খোঁজ করছে যে তুমি কখন থেকে আইছো, মহিলা কইছে যে আমি torenza থেকে আইছি। এই torenza দেশটা তার মানে তদন্ত করে এই আমেরিকার সরকার না কখনকার সরকার এবং পানাইকে যে জায়গায় আইছে মহিলাটা না পাইলে মানে যে বেড়ে বলে আবার ঘুরে উল্টো কইবার নিছে, তাহলে আমি এটা কোন গ্রহে আইছি বা কোন দেশে আইসে পড়ছি, আমার তো দেশ তো torenza, মানে তো মানুষ থাকে, মানুষ বসবাস করে, এনে তো মানুষ দেখতেছি, তাহলে আমি আইছি কোন, আমি কি হারিয়ে গেছি নাকি?
যখন তার মানে এখানে কনফিউজের মধ্যে পড়ে গেল গা, ওই মহিলাটা আমেরিকায় আইসাল বলে, তো ওখানকার তার মানে পুলিশ প্রশাসন না কি কই আর না মোটাতে ওরা তার মানে একটা সিস্টেমের মধ্যে রাখছাল। তো কোনো একটা রুমের ভিতরে বলে ঢুকিয়ে থুইছাল, থুইলে পরে 3-4 মিনিট পরে বলে ফিরে আবার ওই রুমে যায় দিছে, দেখা যায় মহিলা নাই, গায়েব হয়ে গেছে গা। তার মানে ওই রুমে থেকে বাইরে যাওয়ার কোনো অপশন নাই, কিন্তু রুমের ভিতরেও নাই, মহিলাটা থুইছাল কিন্তু রুমের ভিতরে, এন থেকে গায়েব হয়ে গেছে গা। তার মানে কি কুমার, হ্যাঁ আমি যখন আরো কয়েকটা ভিডিও দেখলাম তখন তার মানে বুঝবার পারি একজনে কইবার নিছে এটা আজকে থেকে 50-60 বছর আগে এরকম একটা ঘটনা হয়েছিল, এইরকমই একটা মানুষ তার মানে আবার নতুন করে এই পৃথিবীতে দেখা গেছে। আবার কিছু মানে কইবার নিছে বর্তমান AI এর জামানা, কিছুই বিশ্বাস করন যাইব না, এটা AI ছাড়া তৈরি হইবারই পারে না। হ্যাঁ এটা কেমন করে সম্ভব হইবার পারে যে এই দেশে মানুষ একটা আছে, মানুষের লগে পাসপোর্ট আছে, অথচ মানুষটা যে দেশের কথা কইতাছে এই দেশ এই পৃথিবীতে নাই, এটা কেমন কথা? এটা কি মাইনা নেওয়া যায় নাকি? বিশ্বাসের মাইনে মারা যাবে না। হ্যাঁ এই বিশ্বাসের মাই দুনিয়ায় বাইসে থাকলে এই যে এই সমস্ত আজিরা টেনশন নিয়ে এটা মানে ওর মাথা বিষ করতো প্রত্যেক দিন, যার জন্য ও খেরের পালা খেরের পালা দেওয়া বাদ দিয়ে ঠাস গেছে গা। হ্যাঁ, আর ডাইরেক্ট খোলা গেল সিধা কথা। আর কথা হয়েছে কি যে এই যে যেটা বিষয়বস্তুটা মহিলাটা যে কইবা না torenza থেকে আইছে আর মানুষের যোগ বানাইছে এই torenza নামের দেশ নাই, আমিও কিন্তু খুব একটা শিওর না। তারপরেও মানে এটা কিন্তু AI ছাড়া একদমই অসম্ভব, এটা ডাইরেক্ট AI দিয়ে ভিডিও বানাইছে। তা না হইলে ওই যে ওইরকম করে ওই ভিডিও তার খেয়ে দেয়া কাম নাই, কয় গুলান বেঁচে এই দেশে এখানে নাটক শুরু করবো নাকি? তো আমি মনে করি বিষয়বস্তুটা তার মানে আপনারা বুঝতে পারছেন, এটা আসলেই সম্পূর্ণ AI দ্বারা প্রচালিত। এই বস্তুটাই তার মানে বর্তমান সোশ্যাল মিডিয়ায় ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছে। তো এটা আসল AI দ্বারা একটা ফেক নিউজ।